সম্মানিত ভিউয়ার্স, আমরা চলে আসছি আজকে আমাদের হাতের ডান পাশে রয়েছে আমাদের এই নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসটা, যেখানে রয়েছে প্রায় 200 একরের মতো জায়গা এবং অনেক বড় ক্যাম্পাস জুড়ে সেই আমরা মানে বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়কে উপভোগ করেছি। এর পরবর্তীতে এই শরতের আগমনী বার্তা নিয়ে আসা যে কাশফুলের বাগানটা দেখে আমরা হঠাৎ করে এখানে ঢুকে পড়লাম। কাশফুলের সৌন্দর্য, এইটা কবিদের বাসায় ভালোবাসা ও নস্টালজিয়ার বার্তা হিসাবে আমরা বুঝে থাকি। এই কাশফুল আপনাদেরকে ঘুরে ফিরে দেখাবো। কাশফুল সাধারণত এরকম খোলা মাঠ, নদীর পাড়ে এবং এটা ঘাস জাতীয় এক ধরনের উদ্ভিদ এবং সাদা ফুল ফোটে। এটা সবসময় ফোটে না, অগাস্ট মাস থেকে শুরু করে অক্টোবর মাসে এই কাশফুল সাদা ফুলগুলা দেখা যায়। এটা প্রকৃতির সৌন্দর্যকে অনেক গুণ বাড়িয়ে আমাদেরকে আরো সুন্দর করে প্রদর্শন করে। সত্যিকারের অর্থে অনেক ভালো লাগে। এই ভালো লাগা থেকে আপনাদের সাথে আমি Rashedul Hoque আজকে আপনাদেরকে নিয়ে আসছি এই কাশফুলের বাগানে। কাশফুল সত্যিকার অর্থে এটা ভালোবাসে না, ভালো জানে না এমন কোনো বয়সের কোনো মানুষ নেই। এই কাশফুল এতই সুন্দর লাগে দেখতে। এটা যখন ফুল ফোটে না তখন এক রকমের ঘাস বা উদ্ভিদ নামীয় মনে হয়, আর যখন এরকম সুন্দর করে সব ফুল ফুটে থাকে তখন সত্যিকারের অর্থে প্রকৃতি জানান দেয়, প্রকৃতির সাথে মন চায়। এই জন্য বাতাসের মধ্যে হেলে দুলে এত সুন্দর করে, বা বাতাসে যখন একটু দোল দেয় তখন এই প্রকৃতির এই কাশফুলগুলা এত সুন্দর করে হেলে দুলে আপনাকে সৌন্দর্য, মানে আবহমান বাংলার যে প্রাকৃতিক সৌন্দর্যটা তুলে ধরে, সেটা তো বলার মতো নয়। তো আজকে এই কাশফুল দেখে আমরা সত্যিকারের অর্থে এই পড়ন্ত বিকালে সন্ধ্যার আগমনী বার্তায় আমরা এই যে আমাদের নোয়াখালী জেলার চরজব্বর, এটা হচ্ছে সুধারাম থানাধীন সুধারাম থানা এলাকার মধ্যে আমরা চলে আসছি। আমরা বাংলা বাজারের একটু দক্ষিণে আমাদের ওই যে যেটা বলেছিলাম আমাদের বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের পাশেই খুব নিকটতম জায়গায় আমরা এই কাশফুলের এই সুন্দর বাগান দেখতে পাচ্ছি। প্রকৃতির ডাক, আল্লাহর ডাকে আমরা সাড়া দিচ্ছি। আল্লাহ আজান হচ্ছে, আপনারা দেখতে থাকেন প্লিজ, সুন্দর লাগবে।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন বাবা? Mashaallah, দেখতে আসছি কাশফুল।
ও,
alhamdulillah, মাগরিবের আজান হচ্ছে।
বাড়ি কোন জায়গা?
আমাদের বাড়ি অনেক দূরে বাবা, আমরা আপনাদের নোয়াখালীর মেহমান।
কোনা নেই,
অনেক বেশি, অনেক দূরে, অনেক দূর।
অনেক দূরে কোনা নেই
আপনি চট্টগ্রামে?
তো চট্টগ্রাম বুঝি দূর হইল।
তো দূরে না এখান থেকে।
চট্টগ্রাম আর মেয়ে তিনটা বিয়ে দিছি।
কোন জায়গায় দিয়েছেন? মাশাআল্লাহ।
এক গাড়ি অলঙ্কার লাগিয়ে সরে ভাড়া, আর এক গাড়ি ছোট পুলিশ ক্যান্টিনে লাগিয়ে দিই, আর এক গাড়ি সিটাং বাজি ক্যান্টিনে লাগিয়ে দিই।
আচ্ছা, সরেবেড়া, 12 নম্বর ওয়ার্ড, পুলিশ লাইন, হ্যাঁ, বাজিদ ক্যান্টনমেন্ট, তেনুগা, হ্যাঁ, Mashaallah.
আমার বাড়ি এটা।
এটা আপনার বাড়ি আঙ্কেল? আপনি কি করেন?
আমি কৃষি কাজ করি,
কৃষিকাজ করেন। কোনটা, কোন জায়গাগুলো কি আপনাদের? এগুলো কি আপনাদের?
এগুলো বিক্রি হয়ে গেছে। আমরা ওই রোডে কিনে আছে লাইন আছে।
অসুবিধা নাই, কথা বলালো। তো এই যে সুন্দর কাশফুল দেখে আমরা আসলাম, আপনাদের কেমন লাগতেছে এখানে?
জি না, এটা খুব ভালো। মেলা পদ্ধতি ছাত্রছাত্রী হলে যেত হ্যাঁ, মেলা একারে আজ তো কম আছে, একা ডেলি আমার 30-40 জন আছে।
প্রযুক্তির ছাত্রছাত্রীরা আসে, একটু আগেও আসছিল, আমরা তাদের জন্য, তাই না? আপনার কি নাম?
আব্দুল মতিন।
আব্দুল মতিন। তা আপনার সাথে দেখা হবে ইনশাল্লাহ। আমি পিবিআইতে আছি, পুলিশ অফিসার, পিবিআই নোয়াখালীতে আছি আর কি।
হ্যাঁ,
আজান হচ্ছিল, এই জন্য আসলে নীরবতা ছিলাম।
আচ্ছা।
আপনি সালাম দিচ্ছেন, আসসালামু আলাইকুম, ভালো থাকেন। হ্যাঁ।